রাজ্য সরকারের আর্থিক সহযোগিতায় পথশ্রী প্রকল্পের মাধ্যমে কালিয়াচক ১ নম্বর ব্লকে ২১টি রাস্তার কাজে শুভ সূচনা করলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন। বুধবার বিকেলে কালিয়াচক ১ নম্বর ব্লকের জালালপুর কলোনি মোড়ে একটি আনুষ্ঠানিক সভার মাধ্যমে সংশ্লিষ্ট ব্লকের ২১টি রাস্তার কাজে শুভ সূচনা করেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন। তার সঙ্গে উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের নির্বাচিত সদস্যরা। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন জানিয়েছেন, পথশ্রী প্রকল্পের তৃতীয় পর্যায়ের বরাদ্দ প্রায় ৪.৫ কোটি টাকা ব্যয় কালিয়াচক ১ নম্বর ব্লকের বিভিন্ন গ্রামীণ এলাকার মোট ২১টি রাস্তার কাজে শুভ উদ্বোধন করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে এই পথশ্রী প্রকল্পের মাধ্যমে রাস্তার কাজ শুরু হয়েছে। আগামী বর্ষার মরশুমের আগে সংশ্লিষ্ট প্রকল্পের মাধ্যমে এলাকার বেহাল রাস্তাগুলির কাজ সম্পূর্ণ করে ফেলা এখন লক্ষ্যমাত্রা রয়েছে।
জলেরও আপনাদের একটা সমস্যা আছে। 2024-এর ডিসেম্বরের মধ্যে আমরা আপ্রাণ চেষ্টা করছি প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়ার। এবং আমার মোথাবাড়িতে প্রায় টাকা জলের জন্য স্যাংশন হয়েছে, তাতে কালিয়াচক 1, 2, 3, ইংলিশ বাজার এবং মানিকচক 5টা ব্লকের জলের জন্য 1000 কোটি টাকা মমতা ব্যানার্জি স্যাংশন করে।
বলেন, আপনার নাম কি?
আমার নাম নাজির হোসেন।
এই যে রাস্তাগুলো হলো ২১টা রাস্তা, কতটা খুশি আপনারা? এবং
রাস্তা হওয়ার জন্য আমরা অনেক খুশি, আমাদের জিপির মানুষ খুবই খুশি, অত্যন্ত খুশি। এর খুশির তুলনা করা যাবে না আমাদের জালাবাধাল অঞ্চলে।
টাকা ব্যয়ে কতটি রাস্তার শিলান্যাস করা হলো?
আজকে কালিয়াচক 1 ব্লকে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির আশীর্বাদে পথশ্রী 3 ফেজে আমাদের 21টি কাজের শুভ সূচনা, প্রায় 4.5 কোটি টাকা ব্যয়ে 21টি কাজের শুভ সূচনা আমরা করলাম। আমি ধন্যবাদ জানাই বাংলার মুখ্যমন্ত্রী দিদি মমতা ব্যানার্জিকে। ওনার আশীর্বাদে আজকে আমরা প্রত্যন্ত গ্রামগুলিতে কাজ করতে পারছি এবং আমাদের এক্সিকিউট করছে ব্লক পঞ্চায়েত সমিতি। আমি পঞ্চায়েত সমিতির সমস্ত মেম্বার্সকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, এমএলএ, আমরা সকলে একটা যৌথ পরিবার, সকলেই আমরা চেষ্টা করছি দিদির আশীর্বাদে আমাদের মানুষের যেগুলো সমস্যা রয়েছে সেগুলো সমাধান করা। এবং আমি আপনাদের মাধ্যমে আবার বাংলার মুখ্যমন্ত্রী এই সুযোগে শ্রীমতী মমতা ব্যানার্জিকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, কারণ মালদার যারা আজকে 100 দিনের কাজ করে।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
TVS Raider. Unleash your wicked.